আমরা দিচ্ছি আকর্ষণীয় দামে জয়পুরি থ্রি পিস। এই থ্রি পিসগুলো খুবই সুন্দর এবং প্যাটার্নটা খুবই ভালো কোয়ালিটির, একশো পার্সেন্ট কটন। তো যারা এত সুন্দর ভালো কোয়ালিটির জয়পুরী কটন থ্রি পিসগুলো নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নেবেন। খুব সুন্দর এই থ্রি পিসগুলা, প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। তো এই একটা কালার দেখেন, এগুলা কিন্তু অসম্ভব সুন্দর এবং চুন্ডির ডিজাইন করা আছে। ও আরেকটা বিশেষটা হলো এটার সালোয়ারটা হলো আপনার প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট। তো খুব সুন্দর ওড়নাটা এবং জামাটা, প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। তো এই একটা কালার দেখেন, এটা ব্লা ওড়নাটা খুবই সুন্দর এবং বডি খুব সুন্দর একটা বডি দেওয়া আছে। আর এটার কিন্তু সালোয়ারটা হলো আপনার ডিজিটাল প্রিন্ট করা, দেখেন এই যে ডিজিটাল প্রিন্ট সালোয়ার আছে। খুব সুন্দর এই ড্রেসটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। তো এই একটা কালার দেখেন, কি যে সুন্দর একটা কালার, যে পরবে একেবারে ফুটে থাকবে। এটার প্রাইসও পড়বে সাতশো পঞ্চাশ টাকা করে। যারা নেবেন জয়পুরি প্যাটার্নের এই থ্রি পিসগুলা নিতে ভুল করবেন না। আর সালোয়ারটা দেখেন, এটা কিন্তু অসম্ভব সুন্দর সালোয়ারটা। হ্যাঁ, তো যারা নেবেন চলে আসবেন আমাদের শপে এই শাড়িগুলা নেওয়ার জন্য, এই থ্রি পিসগুলো নেওয়ার জন্য। এই একটা কালার দেখেন, জাস্ট ওয়া একটা কালার। তো যারা কটনের ভালো মানের থ্রি পিস চান ভুল করবেন না, সুন্দর সুন্দর এই থ্রি পিসগুলি। তো গিফট এই থ্রি পিসগুলি যেই কিন্তু আমি আবারও দেখাই দিই যে সালোয়ার হলো ডিজিটাল প্রিন্ট করা, আর জামায় আছে তিন গজ, সালোয়ারে আড়াই গজ, ওড়না আড়াই। কি যে সুন্দর এই ড্রেসটা বলার বাইরে। প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা, নেবেন ঝট। আর এটার ডিজাইনটা আমি কাছ থেকে দেখ, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্য আমি আর কি আপনাদের শর্ট টাইমের মধ্যে দেখাচ্ছি। দেখেন এই যে এই একটা কালার, এই একটা কালার খুব সুন্দর একটা কালার। তো যারা এত সুন্দর সুন্দর এই থ্রি পিসগুলো নিতে চান তারা কিন্তু নিয়ে নেবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় জয়পুরি প্যাটার্নের এই থ্রি পিসগুলো। প্রত্যেকটা থ্রি পিস খুবই সুন্দর। স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন এই থ্রি পিসগুলো নেওয়ার জন্য। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের কাছ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ভাই এই থ্রি পিসগুলো যেখানেই যাবেন হাজার টাকার উপরে লাগবে।
কিন্তু আমরা দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকায়, একেবারে অফার প্রাইসে। তো যারা এই থ্রি পিসগুলো নিতে চান তারা কিন্তু মিস করবেন না। আমরা কিন্তু পাইকারি সেল করি, আপনারা আমাদের কাছ থেকে পাইকারিও নিতে পারেন। প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা করে। যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু ঝটপট চলে আসবেন নূর মেনশনের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিএ বাজারে। একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। Just wow offer price, only offer price সাতশো পঞ্চাশ টাকা। তো শপে চলে আসবেন, শপে এসে কিনা আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।